হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকের কি ওয়েদার, তো বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, তাই না? আশা করছি তোমাদের দিকেও হচ্ছে, সব দিকেই হচ্ছে। তো বন্ধুরা, এই বৃষ্টির দিন, বর্ষার দিন তোমাদের কি ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। অবশ্য খুব রোদ হলেও ভালো লাগে না, কষ্ট হয়। তো দেখো এখন আবার ঝড় হচ্ছে, হালকা ঝড়। তো অন্যদিকে তো আরও ঝড় হচ্ছে, সব কলকাতার দিয়ে দিয়ে অনেক ঝড় হচ্ছে, সমুদ্রের দিকে সব প্রচুর ঝড় হচ্ছে। আমাদের এদিকে তো যাই হোক ভালো জায়গাতেই আমরা বাস করছি, তো আমাদের এদিকে বৃষ্টি বলো ঝড় বলো কোনো কিছু অতটা হয় না, আমরা ভালো জায়গায় বাস করি। দেখো এখন হালকা হালকা ঝড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ গাছগুলো কেমন নড়াচড়া করছে, দেখছো গাছগুলো কেমন দোলা দিচ্ছে, দেখো গাছগুলো ভীষণ দোলা দিচ্ছে। তো রাত্রে তো ভীষণ ঝড় হওয়ার কথা ছিল, যাই হোক রাত্রে ঝড়টা হয়নি, তো এখন হালকা হচ্ছে, যেটা বলে হাওয়া দিচ্ছে আর কি, ঝড় বলা যায় না এটাকে। বেশ আবহাওয়াটা এমনিতে ঠান্ডা আছে বলো, কিছুদিন কি গরম ধরেছিল, তো আবহাওয়াটা বেশ ঠান্ডা, ভালোই লাগছে তার জন্যে না। কিন্তু এই বৃষ্টির ওয়েদার হলে না সব ভিজে টিজে যায়, ভালো লাগে না। আর সত্যি কথা বলতে বৃষ্টি পড়লে আমার ছোটো থেকেই মনটা না একটু কেমন খারাপ খারাপ করে, মনে হয় যেন কেমন কান্না কান্না ভাব, ভালো লাগে না ঠিক। আর বৃষ্টির দিনে যদিও সবাই বলে যে ঘুমাতে খুব ভালো লাগে, কিন্তু আমার তো সেই সময় নেই, কখন ঘুমাবো বলো? এই ভিডিও করতে, রান্না বান্না, সংসার সামলাতে, ছেলে পেলে খাওয়া দাওয়া, এইসব করতে করতে তো সময় কেটে যায়, কখন করবো? যাই হোক দেখো, এই তো আর ছুটি তো মনে হয় স্কুলের কেটেই এলো, তো এবার তো সব স্কুল খুলে যাবে, ছেলেপেলে ভালোই হবে, পড়াশোনা করতে পারবে। দেখো আমার ফুলের গাছের অবস্থাটা দেখো কি হয়ে গেছে, একদম ঝুঁকে পড়ে গেছে। আম গাছগুলোর আমগুলো ধরেছে, কিন্তু মানে আমগুলো হয়তো ঝড়ে পড়েই যাবে ভেবেছিলাম, তো যাই হোক সেরকম ঝড় হয়নি, পড়েও যায়নি। কত বাড়িঘর ভেঙে যাচ্ছে তার জন্যে না, সে তুলনায় আমার আম পড়ে গেলে এমন কিছু নয়, বাজারে অনেক আম কিনতে পাওয়া যাবে। কিন্তু কত দেশে কত ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, কত মানুষ মরে যাচ্ছে বলো, সেগুলো তো কষ্টের ব্যাপার না। তো আজকে যাই হোক যার জন্য ভিডিওটা করলাম সেটা হচ্ছে তোমাদের আজকে বৃষ্টির দিনে না হঠাৎ করে মনে হলো খিচুড়ি খাবো, আজকে খিচুড়ি বানাতে বসেছি। তো দেখো খিচুড়ি কীভাবে আমরা বানাই। অনেকটা হয়ে গেছে, খিচুড়ি অনেকক্ষণ থেকেই বানাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি খিচুড়ি বানিয়েছি, বানাচ্ছি, বানিয়েছি নয় বানাচ্ছি। তো দেখো তোমরা কীভাবে আমি খিচুড়ি বানাচ্ছি। দেখো, এই দেখো কড়াইয়ে আলু, পটল, যাই হোক যেগুলো সবজি ছিল সেই সবজিগুলো সবকে ভেজে নিয়েছি। বাদাম দিয়েছি, বাদাম দিয়ে সবজিগুলো দিয়ে কড়াইয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো হাঁড়িতে করে বসিয়ে দিয়েছি খিচুড়ি। এবার কী বলো তো, এটা তোমরা হয়তো বুঝতে পারছো না যে এটা কী। এটা হচ্ছে একটা ফুটো বাটি, ঠিক আছে? তো দেখো ফুটো বাটিটা আমি দেখাচ্ছি তোমাদের যে ফুটো বাটিতে কী আছে। তো দেখো খিচুড়িটা, দেখো আমার খিচুড়ি প্রায় হয়ে এসে, বাদামগুলো মনে হয় দেখতেই পাচ্ছ। আমি আবার একটু কাঁচা বাদাম দিতে ভালোবাসি, ভাজা বাদাম নয়, কাঁচা বাদাম দিয়েছি। খিচুড়ি এখনও হয়নি, যাই হোক দেরি আছে, একটু জল লাগবে মনে হচ্ছে। দেখো খিচুড়িটা প্রায় প্রায় হয়েছে অনেকটাই। কালারটাও ভালোই হচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে অনেক। দেখো তোমাদেরকে দেখাই যে এইটাই কী আছে। এটাই কী বলো তো বন্ধুরা, উফ খুব গরম, খুলতে পারছি না। তো এটাই কী আছে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। আজকে খিচুড়ি করছি, খিচুড়ির সঙ্গে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট, তিল লেয়ার পেঁয়াজে ভাজা আর আমের চাটনি। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কি আছে এটাই। এই দেখো আলু আর পটল ভাজা, আলু ভাজা পটল সেদ্ধ করতে দেওয়া আছে। কেন বলো তো, কারণ একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কখন দিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকেই জানো না যে এই পদ্ধতিতে আলু পটল সেদ্ধ করে নেওয়া যায়, একটু তাড়াতাড়ি হয় খিচুড়িটা। বা ভাতের সঙ্গে বলো, যাই বলো, ভাত হলেও হয়, খিচুড়ি হলেও হয়, তুমি যাতে দেবে, ভাতেও দেওয়া যায়, খিচুড়িতেও দেওয়া যায়। তো আজকে খিচুড়ি করছি বলে আজকে খিচুড়িতে দিয়েছি। তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর দেওয়ার দরকার নেই, খিচুড়িটা আস্তে আস্তে হোক। তো হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে সবটাই। তো এখন একটু জল দিতে হবে খিচুড়িতে, একটু জল দেবো। তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। এবার খিচুড়িতে জলও দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে জল দেওয়াটা শেয়ার করতে পারলাম না, কারণ জল দিতে লাগলে এক হাতে ফোন থাকে আর এক হাতে জল দেবো কী করে বলো। তাই একটু অফ করলাম, অফ করেই জলটা দিয়েই তোমাদের দেখালাম। তো তোমরা যদি কেউ না জানো যে কীভাবে এই এই পদ্ধতি কীভাবে সেদ্ধ করে, কীভাবে কী করে, তাহলে তোমরা জেনে নিলে আমার কাছ থেকে, কি তাই তো বন্ধুরা? তো তোমরা যদি না জানতে আমার কাছে জানলে, তাহলে কমেন্ট করো যে এই পদ্ধতিটা তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো। এটা একটা শর্টকাটের পদ্ধতি, বুঝেছ? তো যে কোনো জিনিস, যে কোনো আলু ফুলকপির দম করলে বলো, আলু ফুলকপির ঝোল, মাছের ঝোল, মানে মাছ দিয়ে আলু দিয়ে যেটাই করি, মানে আলু পটল যে আই করি এটাতে সেদ্ধ করে নিই, একটু তাড়াতাড়ি হয়ে যায়। এটাকে এবার কী করবো বলো তো, এটাকে কড়াইয়ের মধ্যে তেল দেবো, তেল দিয়ে হলুদ আর লবণ দেবো। হলুদ লবণ দিয়ে প্রথমে হয়তো আলুটাকে ভেজে নিলাম, তারপর পটলটাকে ভেজে নিলাম, যাই হোক একটা একটা করে ভাজবো। তো ওটার উপর একটু চিনি দেবো, তাহলে একদম তোমার আলু ভাজা পটল ভাজা যেরকম হয় ঠিক সেই রকমই হবে। তবে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ সেদ্ধ সেদ্ধতে একটু তেল লাগবে, তো একটু তেল বেশি করে তেল দিয়ে ওটাকে ভেজে নেবে। লবণ হলুদ তেলের মধ্যে দিয়ে দেবে, চিনিটাও তেলের মধ্যে দিয়ে দেবে, অসুবিধা নেই। নাহলে পটল আলু যেটা দেবে তার মধ্যে চিনিটা দেবে, তারপর ভেজে নেবে। একদম শর্টকাটে রান্না আমাদেরকে এইভাবেই করতে হয়, কারণ সকালবেলা যদি এইভাবে না করি তাহলে কী করে স্কুলে রান্না করবো বলো? সকালে স্কুলে রান্না করতে হয়, নটা দশটার মধ্যে রান্না লাগে, তাহলে কী করে করবো? ওই জন্যে এইভাবেই করি। তো খিচুড়িটা হয়ে গেলে তোমাদের সাথে আবার শেয়ার করবো খাবার সময় যে আমরা খাচ্ছি। তোমরা কি বর্ষার দিনে খিচুড়ি খেতে ভালোবাসো? কার না ভালো লাগে বলো? সেটাই খিচুড়ি আশা করছি বর্ষার দিনে সবাইকেই ভালো লাগে খিচুড়ি খেতে। বৃষ্টি পড়লেই মনে হয় খিচুড়ি খাই খিচুড়ি খাই না, খিচুড়ি খিচুড়ি মনটা টানে। আমাদেরও সেটাই একই। কি বন্ধুরা দেখলে তো কীভাবে আমরা খিচুড়ি রান্না করি। তো খিচুড়িতে যাই হোক মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। খিচুড়িটা আমি স্নান করতে করতে আমার হাজব্যান্ড বসিয়ে দিয়েছিলো খিচুড়িটা উনুনে, মানে গ্যাসে। তো চাল ডাল ওই দিয়ে দিয়েছে, মশলা দিয়েছি, লবণ টবণ সব দিয়ে দিয়েছি। এবার শুধু মানে সেদ্ধ হওয়ার পালা, কমপ্লিট হওয়ার পালা। এবার ওর মধ্যে একটু ঘি দেবো, গরম মশলা দেবো। ঘি গরম মশলা দিয়ে একটু তেল মানে লঙ্কা তেলে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে টেস্টি হয়ে যাবে। তোমরা এভাবে করবে। ওর মধ্যে বাদাম দিয়েছি, আর তোমাদেরকে তো দেখালাম যে কীভাবে সব ভেজে দিয়েছি। হুম খেয়েছি যে কড়াইয়ের মধ্যে আলু পটল যা সবজি ছিল সব কিছুকে ভেজে নিয়ে তারপর একটু যখন চাল ডাল সেদ্ধ হলো তখন ওর মধ্যে দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তারপর নাড়াচাড়া করে নেড়ে চেড়ে ওকে মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে বাদাম বাদাম তো এর মধ্যেই দিয়েছিলাম ভাজার সময়। তো মশলা মশলা দেওয়ার পর লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে এটা দিয়েছিলাম।
ব্যাস, এবার খিচুড়িটা হওয়ার পালা। খিচুড়ি হয়ে গেলেই ব্যাস। তোমরা যদি বন্ধুরা এভাবে খিচুড়ি খিচুড়ি রান্না করতে পারো তাহলে তো কোনো ব্যাপারই নেই। আর যদি না জানো তাহলে আমার কাছ থেকে নতুন পদ্ধতি শিখে নিলে। তো নতুন পদ্ধতি যখন শিখলে তখন তোমরা কমেন্ট করো যে এটা ভালো লাগলো না খারাপ লাগলো পদ্ধতিটা। যদি ভালো লাগে তাহলে আমার খিচুড়িটাকে শেয়ার করো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো বন্ধু তোমাদেরকে, তোমরাই আমাদের সাপোর্ট, তাই না? তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কী করে এগিয়ে যাবো বলো? তোমাদেরকে যেরকম আমরা সাপোর্ট করছি সেরকম আমাকে তোমরা সাপোর্ট করবে। একজন তো আরেকজনকে সাপোর্ট না করলে কোনো দিন কিছু হয় না, তাই না? তাই বন্ধু এ বন্ধুর পাশে তো দাঁড়াতেই হবে, বন্ধুরাই তো বন্ধুর পাশে দাঁড়ায়, তাই না? তাই তোমরা আমার বন্ধু, আমিও তোমাদের বন্ধু। বন্ধু এ বন্ধুর পাশে দাঁড়াবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের খাওয়ার সময় আবার শেয়ার করব যে আমার খিচুড়ি কালারটা কেমন হয়েছে। খিচুড়িটা খাওয়াতে তো পারছি না, তোমরা আসবে, আসলে আমার বাড়িতে খাইয়ে দেবো, ঠিক আছে? যেদিন ইচ্ছে করবে তোমাদের সেদিন আমার বাড়িতে আসবে, খিচুড়ি রান্না করে খাইয়ে দেবো। তবে হ্যাঁ, একটু বর্ষা বর্ষা দেখে, বৃষ্টি বৃষ্টির দিন দেখে আসবে, ঠিক আছে? কারণ গরমের দিন, রোদের দিন হলে তো খিচুড়ি খেতে ভালো লাগবে না, তো কীভাবে খাওয়াবো বলো? এরকম ওয়েদার থাকবে যেদিন, এরকম ওয়েদার থাকবে সেদিন আসবে, সেদিন তোমাদেরকে আমি খিচুড়ি রান্না করে খাইয়ে দেবো। তবে হ্যাঁ, খিচুড়িটা আমি খুব একটা খারাপ করি না, এটা আমি না মানে সবাই বলে, আমার মেয়েরা বলে, বা আমি তো একটু দিয়ে দিয়ে খেতে ভালোবাসি পাড়া প্রতিবেশীকে। তো পাড়ার লোককে যখন দিই তখন তারাও বলে যে খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। যেমন মঙ্গলবার মঙ্গলবারে কাউন চালের খিচুড়ি করি, কাউনের খিচুড়ি করি। তো কাউনের খিচুড়ি গত মঙ্গলবারেও করেছিলাম, কারণ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার আমি করি, মঙ্গলচণ্ডী পুজো করি। তো মঙ্গলচণ্ডী পুজো পুজো করলে তো চাল খেতে পাবো না, মানে চাল খেতে পাবো না বলতে ভাত খেতে পাবো না। তো ভাত যখন খেতে পাই না তখন কাউনের খিচুড়ি করি। তো কাউনের খিচুড়ি আমি একা একা বা খেতে ভালোবাসি না, কারণ আরও তো পাড়ায় অনেকে উপোস করে, তাদের মধ্যে দু একজনকে দিই যে তোমরা খাও একটু, আর তারা খেয়ে দেখ খায়, ওদের বাড়িতে হয়তো নিয়ে যায়, বলে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, ভালো হয়েছিলো খিচুড়ি খুব সুন্দর, এরকম বলে। তো যাই হোক, আমি নিজে নিজে নিজের নাম করবো না, কারণ সেটা ভালো দেখাবে না, ভালো দেখায়ও না। তাই বন্ধুরা, তোমরা যেদিন সময় পাবে, সুযোগ পাবে, সেদিন আমাদের বাড়িতে চলে আসবে বর্ষ বৃষ্টির বৃষ্টির দিন দেখে, আমি তোমাদের খিচুড়ি রান্না করে খাইয়ে দেবো, ঠিক আছে? টার ঠিক আছে, তোমাদেরকে খাওয়ানোর সময় মানে আমরা যখন খাবো খিচুড়িটা তখন তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, আমি কীভাবে আলুগুলো পটলগুলো ভেজে নিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটাও দেখে নাও, এমন কিছু লাগে না। তেলের মধ্যে হালকা হলুদ দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম, তারপর এখানে একটু নেড়ে দিলাম হালকা করে, গন্ধটা যাবে এই আর কি, তাছাড়া কিছুই নয়। তো এবার আলুগুলো পটলগুলো আমি আলাদা করে নিই। এই যে পটলগুলো এইভাবে আলাদা করে নিলাম, আলাদা করে নিয়ে আলাদা আলাদাভাবে তুলে নিয়ে বেছে বেছে তুলে নিলাম, বেছে বেছে তুলে নিয়ে আলাদা করে নিলাম। পটলটা আগে বেছে নিলাম, কারণ পটলটা পটলটা বেছে নিলে আলুটা পড়ে থাকলে সুবিধা হয়, আলুটা বাছতে অনেক টাইম লাগে না, তার জন্য পটলটাই আগে বেছে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে, বড় জিনিস তো। দেখো আর নেই, ঠিক আছে। তো এটাকে এবার একটু ভেজে নিলাম। দেখো একদম মনে হবে যেন শুধু তেল দিয়ে যেরকম ভাজে ঠিক সেই রকমই মনে হবে। এটাকে একটু টাইম লাগবে হয়তো, তো এটাকে আমি ঢাকাও দিয়ে দিয়ে দিই অনেক সময়, তো ঢাকাও দিয়ে দিচ্ছি। দেখো তোমরা, আলুগুলো একটু ভেজে নিই, এই আলুগুলো পটলটা হয়ে যাবে, তারপর আলুগুলো একটু ভেজে নেবো, ঠিক আছে। যদিও আমার রান্নার বিষয় নয় এটা, তবু তোমাদের সঙ্গে খিচুড়িটা শেয়ার করলাম বলে ভাজাটাও দেখিয়ে দিলাম যে তোমরা কীভাবে, হয়তো তোমরা বলতে পারো যে সেদ্ধ করা জিনিস কীভাবে ভাজবো, দেখিয়ে না দিলে কীভাবে বুঝবো, তো তার জন্য তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো হালকা ভাজা হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দিলাম, কারণ যারা যে পরিমাণে মিষ্টি খায়, কিন্তু আমাদের একটু মিষ্টি খাওয়া বেশি তো ওই জন্য একটু বেশি লাগে। হুম আমাদের যে কোনো তরকারিতে একটু মিষ্টি না হলে আমার মেয়েরা খায় না, তাই একটা সমস্যা। এবার একটু চিনি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর আস্তে আস্তে দেখো কীরকম কালার চলে আসছে, একদম মনে হচ্ছে যেন শুধু তেল দিয়েই ভেজেছি, সেদ্ধ করে নিয়েছি এটা মনে হচ্ছে না, মনে হচ্ছে। দেখো বন্ধুরা সুন্দর ভাজা হয়েছে না পটলটা, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটু পোস্ত দিয়ে দেবো, যদি অন্ধকার জায়গাটা তো বৃষ্টির দিন বোঝা যাচ্ছে না, তো যেটুকু আলো পড়ছে সেটুকু নিশ্চয়ই দেখতে পাবে যে ভাজাটা কীরকম হয়েছে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে।
তোমরা ওইভাবে ভাজবে, দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একই পদ্ধতিতে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আমার একটু কড়াই পুড়ে যায় জানো সব কিছুতে, যেটাই করতে যাই সেটাতে আমার একটু কড়াইটা পুড়ে যায় বেশি। কি আছে, একটু মেজে নিলেই তো হয়ে গেল। দেখো এইভাবে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, একটু ভাজা হোক, তাহলে একটু চিনি দিয়ে দেবো। ব্যাস একটু হয়ে গেল। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি আঁচটা লাগবে তো, ভাজাটা একটু তাড়াতাড়ি হবে। তো দেখো বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেছে সব।
হ্যাঁ,
এখন খাওয়ার পালা। দেখো কেমন হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে না? দেখো দেখো সব খেতে বসে গেছে, কাউকে দেখালাম না, শুধু খিচুড়িগুলো দেখালাম। ঠিক আছে, টাটা বন্ধুরা। আমরা আবার টাটা করে দাও, তোমাকে সারাদিন দেখেনি।
টাটা।
বলে ভালো আছো,
এখন বলো না,
কেমন আছো? বলে বর্ষার দিনে বৃষ্টির দিনে আমাদের খিচুড়ি হয়েছে, বলে দাও।
পাঁচটা দিনে আজ খিচুড়ি হয়েছে, মিষ্টি মিষ্টি।
বলে তোমরা যদি খিচুড়ি খাও তাহলে আমাদের বাড়ি চলে আসো।
তুমি যদি কিছু খাও তাহলে আমাদের বাড়িতে চলে আসে।
ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করো।
না করলে হাই করলে।
টাটা।